বালি চালা কত করে ভাই এগুলো?
ভালো চালা একটা আছে 2400 টাকা, হ্যাঁ 2400 টাকা আছে, 2100 টাকা আছে।
2400 টাকা কি রোল?
প্লাস্টিক নেট আছে, এবার আপনার 9 টাকা 50 পয়সা স্কোয়ার ফিট, তা 140 টাকা কেজি, 145 টাকা কেজি আছে, 800 টাকা।
এগুলোর প্রাইস কিরকম? তাও আর প্রাইস কিরকম ভাই এগুলো? সেনে এগুলোর প্রাইস কিরকম? এটা কত? 800 টাকা বান। এগুলোর প্রাইস কিরকম?
এগুলো আপনার কেজি হিসাব 126 টাকা। কোচ আছে, মাছপাড়া কোচ, কল 75 টাকা পিস।
এগুলো কিরকম ভাই প্রাইস? 75 টাকা পিস।
এটা কলের রড আছে, রড এটা 800 720 টাকা ডজন, এটা 820 টাকা ডজন।
জি, এগুলোর প্রাইস কিরকম?
সোলার প্লেঞ্জার, প্লেঞ্জার 1000 টাকা ডজন, 1100 আছে, 1200 আছে, 1300 আছে।
প্লেঞ্জার কত করে ভাই এগুলো?
চায়না বেলচা আছে,
বেলসা এগুলো কত করে পড়ে ভাই?
এটা 4100 টাকা ডজন। পনির আছে দেখেন, মানে একটা আছে 650 টাকা ডজন, 5-6।
650 টাকা ডজন।
হ্যাঁ
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি চলে আসলাম চিশতিয়া হার্ডওয়্যার। তো এখানে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন ধরনের হার্ডওয়্যার আইটেম। যারা বিশেষ করে হার্ডওয়্যার আইটেম নিয়ে বিজনেস করতে চান তাদের জন্য আজকের ভিডিওটা অনেক হেল্পফুল হবে। এখানে একবারে সীমিত রেটে হোলসেল প্রাইসে নিয়ে বিজনেস করতে পারবেন। তো দেখতে থাকুন পুরো ভিডিওটি, আমি সোহেল আছি আপনাদের সাথে, আর আপনারা দেখছেন Sohel Vai Vlogs। এখনও যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে দেবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম দাদা, ভালো ভালো আছেন।
ভাই যারা বিশেষ করে হার্ডওয়্যারের আইটেম নিয়ে বিজনেস করতে চায় তাদের উদ্দেশ্যে কি কি আইটেম আজকে দেখাবেন?
আইটেম তো অনেকগুলোই আছে আপনার, কাঁচকড়াই, বালতি, বেলচা, কোদাল, কনি, হাতুর বাসুলা, শিকল, কাটা সিট, পাত্তি, তারপর মগ, ইঁদুর খাঁচা, ক্লাম, তার কাটা,
জি, মানে হার্ডওয়্যার অল আইটেমই এখানে পাওয়া যাবে আর কি।
হয় অনেক আইটেম আছে।
তো ভাই প্রথমে কি কি আইটেম নিয়ে শুরু করবেন?
তো এটা দেখেন, এই যে কবজা আছে,
জি,
এটা কবজা,
এগুলোর প্রাইস কিরকম ভাই?
এটা আমরা 215 টাকা হাফ প্যাকেট, 2 ডজন থাকে।
215 টাকা ডজন প্যাকেট।
তারপর আপনার শিকল আছে,
সিকল কিরকম ভাই এগুলো প্রাইস?
শিকল আমরা 12.5 টাকা ফিট আছে, 15 টাকা ফিট আছে, 19 টাকা ফিট আছে, 26 টাকা 50 পয়সা আছে ফিট,
মানে বিভিন্ন কোয়ালিটি আর কি, এটা যে সব আইটেমই আর কি পাওয়া যাবে এখানে।
বিভিন্ন কোয়ালিটি। 3 করা শিকল আছে,
সিকল কত পড়ে ভাই এগুলো?
এগুলো ওইটা হলো 170 টাকা, এটা 280 টাকা, 280 টাকা।
এটা 380 টাকা।
চায়না বেলচা আছে,
বেলসা এগুলো কত করে পড়ে ভাই?
এটা 4100 টাকা ডজন।
4100 টাকা ডজন।
আর অন্য অন্য কোয়ালিটি আছে আপনার 2600 টাকা আছে, 2600 টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত ভাই? মাত্র 2600 টাকা।
2600 টাকা। তাছাড়া একটা আছে 2700 টাকা।
2700 টাকা ডজন। জি,
আর বিভিন্ন কোয়ালিটি আছে বেলচা দেখেন। তারা বালতি আছে,
বালতি এগুলো কত পড়ে ভাই?
বালতি একটা আছে আমরা 1500 টাকা ডজন।
এটা 1500 টাকা ডজন।
হ্যাঁ হ্যাঁ, একটা আছে স্টিল কালার 1900 টাকা ডজন, একটা আছে 2100 টাকা ডজন,
এগুলো কত করে ভাই বালতি?
2100 টাকা ডজন।
2100 টাকা ডজন।
তারপরে একটা আছে 1900 টাকা ডজন।
1900 টাকা ডজন। এটা
11। বালুচালা আছে,
বালিচালা কত করে ভাই এগুলো?
বালু চালা একটা আছে 2400 টাকা।
2400 টাকা কি রোল?
হ্যাঁ, 2400 টাকা আছে, 2100 টাকা আছে, 2700 টাকা আছে, 3100 টাকা আছে, বিভিন্ন কোয়ালিটি আছে।
মানে বিভিন্ন কোয়ালিটি আর কি।
পনির আছে দেখেন, মানে একটা আছে 650 টাকা ডজন, 5-6।
650 টাকা ডজন,
হ্যাঁ, একটা আছে দামি 850 টাকা ডজন।
850 টাকা ডজন।
এই কোচ আছে, মাছপাড়া কোচ, এটি কল 75 টাকা পিস।
এগুলা কিরকম ভাই প্রাইস? 75 টাকা পিস।
এটা কলের রড আছে, রড এটা 800 720 টাকা ডজন, এটা 820 টাকা ডজন।
জি, এগুলোর প্রাইস কিরকম? জি,
প্লেনজার আছে, প্লেনজার প্লেনজার 1000 টাকা ডজন, 1100 আছে, 1200 আছে, 1300 আছে, বিভিন্ন মোটা পাতলা আছে।
প্লেনজার কত করে ভাই এগুলো?
তারা রাজকয় কাড়া সিট আছে,
এগুলোর প্রাইস কিরকম?
এগুলো আপনার কেজি হিসাব 126 টাকা।
126 টাকা কেজি। জি,
126 টাকা কেজি। তারপরে আমরা কোদাল আছে, দেশি কোদাল।
দেশি কোদাল এগুলো না?
হ্যাঁ, দেশি কোদাল আছে। আর তারপরে চায়না কোদাল আছে,
চায়না কোদালের এগুলো প্রাইস কত করে এগুলো?
3750 টাকা ডজন, 4 নাম্বার। আর হ্যাঁ, 5 নাম্বার আছে 3850।
3750। জি,
এটা সাইজ ছোটো বড় আছে। 6 নাম্বার আছে 4000। রাজকড়াই আছে,
রাজকড়াই কত করে এগুলো ভাই?
একটা আছে 1750 টাকা।
1750 টাকা,
একটা আছে 1250 টাকা।
1250 টাকা ডজন।
আর একটু মোটা নিলে একটা আছে 2200 টাকা, এটা 2200 টাকা ডজন।
এটা কত ভাই? 2200 টাকা ডজন।
আর বড় সাইজ আছে 2600 টাকা ডজন।
কোয়ালিটি ভালো এগুলো না?
একটা আছে মুড়ি আছে, ঢালাই টানতে নাই,
এগুলোর প্রাইস কিরকম?
এটা হলো 2050 টাকা ডজন।
2050 টাকা ডজন।
তারপর বড় ইয়ে আছে রাজকড়াই ব্রিক ফিল্ডার, যেটি কনস্ট্রাকশন কাজের জন্য নেয়, এগুলো 5500 টাকা আছে Wholesale, 5500 টাকা ডজন, 4700 টাকা ডজন।
এগুলোর প্রাইস কিরকম? Wholesale rate. জি জি,
এই যেগুলো আছে 5200 টাকা ডজন।
কোদালের বার এগুলো কত করে?
হ্যাঁ, কোদালের বাট ওটা হলো ইসে আপনার 34 টাকা পড়ে।
34 টাকা পার পিস।
34 টাকা আছে, 24 টাকা আছে। এটি মেয়াকনি গাবি মিলানো, মানে মেয়াকনি কাঠ আছে, গাব কাঠ আছে।
জি জি,
তারপরে আমরা তাওয়া আছে,
তাও আর প্রাইস কিরকম ভাই এগুলো?
তাওয়া 140 টাকা কেজি।
140 টাকা কেজি।
এদের শ্রেণী আছে, রাজমিস্ত্রি শ্রেণী 145 টাকা কেজি আছে, 170 টাকা আছে।
সেনে এগুলোর প্রাইস কিরকম? 170 টাকা এগুলো।
খেজুর কাঁচা একটা আছে 800 টাকা বান, এটা 800 টাকা।
এটা কত? 800 টাকা বান,
এটা আছে 1250 টাকা, এটা আছে 1350 টাকা।
1250 টাকা। এটা 1350।
আর একটা আছে হেভি, এর সাইজ বড় দামি কম দামি আছে।
এটা সাইজ আছে না ভাই? এগুলো সাইজ কত? এটা
একটা আছে 1500 টাকা, সবচেয়ে ভালো 15 পিস।
1500 টাকা ডজন, 15 পিস।
প্লাস্টিক নেট আছে, প্লাস্টিক নেট আছে, এগুলো আপনার 9 টাকা 50 পয়সা স্কোয়ার ফিট।
এগুলোর প্রাইস কীরকম? 9 টাকা 50 পয়সা। এটা সাইজ আছে না পানায়, মানে কত এটা?
এবারে তা 82 ফিট, 3 ফিট 4 ফিট, 82 ফিট রানিং, 3 ফিট আছে, 4 ফিট আছে, 5 ফিট, 6 ফিট।
82 ফিট। তো ভাই ভিডিও শেষে আপনার অ্যাড্রেসটা বলে দেন।
দোকানের নাম চিস্তিয়া হার্ডওয়্যার, নুরাইন সেন্টার, নতুন মার্কেট, 16-17 নং।
জি জি জি, 16-17 নং। তো ভাই বিভিন্ন জেলায় থেকে যারা মালামাল নিতে চায় তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
তারা ঢাকায় আসবে, আইসা মাল ট্রান্সপোর্টে নিতে পারবে, বিভিন্ন কোয়ালিটি ট্রান্সপোর্টে সারা বাংলাদেশে ট্রান্সপোর্টে মাল নিতে পারবে, ট্রান্সপোর্ট করিয়া নৌকায়।
জি, তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করুন এবং কি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর কোন বিষয়ে ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।